এখন থেকে ফেসবুক অ্যাড থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দিল। এই খবরটা কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন, দেখুন। আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওখানে লেখাটা কি আছে। ওখানে লেখায় বলা আছে এগারোই আগস্ট থেকে অ্যাড থেকে ইনকাম বন্ধ। তাহলে এবার আমরা ইনকাম কিভাবে করব, এটাও তো একটা বড় কথা। অবশ্যই ফেসবুক ইনকাম দেবে, ফেসবুক ইনকাম দেবে। এর জন্য আপনাকে ভিউয়ার্স আনতে হবে। যদি আপনাদের ভিডিওতে ভিউয়ার্স আসে তবেই আপনারা ইনকাম করতে পারবেন। তবে আবার একটা কথা আছে, ভিউয়ার্সটা কত আসতে হবে। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম এক হাজার ভিউয়ার্স হলে এক সেন্ট দেবে। হ্যাঁ, হয়তো আজকে অনেকের কাছে এটা গুরুত্ব লাগবে, অনেকের কাছে গুরুত্ব লাগবে না ভিডিওটা, কিন্তু এই গুরুত্ব না দেওয়াটাই আপনাদের প্রবলেম হয়ে যাবে। তো নিজেকে প্রবলেমে না ফেলে আমার কথাগুলো মন দিয়ে শুনুন, কি করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। যেহেতু অ্যাড থেকে টাকা ইনকাম দেওয়া বন্ধ করে দিচ্ছে ফেসবুক, তাহলে আপনাদের প্রথম কাজ হবে আপনাদের কোয়ালিটিফুল ভিডিও বানানো। কোয়ালিটিফুল ভিডিও বানানো। কোয়ালিটিফুল ভিডিও হলে ভিউয়ার্স হবে, আর ভিউয়ার্স হলেই আপনার ইনকাম হবে। কোয়ালিটিফুল ভিডিও বলতে তো অনেক কিছু বোঝা যায়। কোয়ালিটিফুল ভিডিওটা আবার কি, কীভাবে বানাবো? কোয়ালিটিফুল ভিডিও মানে বুঝতে গেলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পেরে যাবেন। এখন থেকে অ্যাড ফেসবুক সিদ্ধান্ত করেছে এবার থেকে ইনকাম করতে গেলে আপনাকে ভিউয়ার্স থেকে ইনকাম করতে হবে। যার যত ভিউয়ার্স হবে তার তত ইনকাম হবে। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে বলেছিলাম যে কত ভিউয়ার্সে কত টাকা দেয়। তো এক হাজার ভিউয়ার্স হলে ওয়ান সেন্ট দেয়। তাহলে এবার আপনারা ভাবুন আপনাদের কত ভিউয়ার্স হলে আপনি কত টাকা রোজগার করবেন। ফেসবুকের এই সিদ্ধান্তটা আমার কাছে তো খুব ভালো লাগলো যে যত বেশি ভিউয়ার্স হবে তত বেশি আপনার ইনকাম হবে। অ্যাড দেওয়াও বন্ধ করে দেবে, অ্যাড দেখাবে না।
অ্যাড দেখাবে না এটা সম্পর্কে আমি অতটা নিশ্চিত নই, তবে আমার যতটুকু মনে হচ্ছে অ্যাড দেখানোটা বন্ধ করে দেবে, কারণ কিছু প্রোফাইলে দেখছি অ্যাড দেখাচ্ছে না। হ্যাঁ, যাদের প্রোফাইলে অনবরত অ্যাড দেখাতো তাদের প্রোফাইলগুলোতে আমি ভিডিও চেক করে দেখলাম যে অ্যাড দেখানো বন্ধ করে দিয়েছে। তাহলে ফেসবুক এবার আমাদের ইনকামটা দেবে ভিউয়ার্সের উপর থেকে, অ্যাডের থেকে আর ইনকাম দেবে না। সুতরাং এখনই সাবধান হয়ে যান। ভিউয়ার্স কী করে আসবে? ভিউয়ার্স আসতে গেলে আপনাকে কি কি কাজ করতে হবে? এখন লাইক কমেন্ট করেও কিন্তু ভিউয়ার্স অত আসবে না, এঙ্গেজমেন্ট দিয়েও ভিউয়ার্স আসবে না। ভিউয়ার্স আসবে একটা কাজ করলেই আসবে, আর সেটাতে ফেসবুক আপনার সাথে সহমত পোষণ করবে আপনি যদি সেরকমভাবে ভিডিও তৈরি করেন। ভিডিওর প্রতিটা কন্টেন্ট আপনাদের কাছে, আমরা যারা দর্শক তারা আশা করি একটা শিক্ষণীয় ভিডিও। হ্যাঁ, শিক্ষণীয় ভিডিও বলতে গেলে এখন তো অনেক বড় হয়ে যাবে। শিক্ষণীয় ভিডিও নিয়ে কথা বলতে গেলে অনেক বড়। শিক্ষণীয় ভিডিও মানে ফেসবুক বা ইউটিউব যেখানেই বলবেন, এখন থেকে জেনে রাখুন শিক্ষণীয় ভিডিও ছাড়া কোনো টাকা ইনকাম করা যাবে না। আর যারা শখে ভিডিও করছেন তাদের ম্যাটারটা আলাদা, করতে পারেন, অসুবিধা নেই। আর যারা আর্নিং করার জন্য ফেসবুকে খুব পরিশ্রম করে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটা পুরোটা দেখুন। আর্নিং আপনার তখনই হবে যখন আপনি শিক্ষামূলক ভিডিও বানাবেন। শিক্ষামূলক ভিডিওর মধ্যে অনেক কিছু থাকতে পারে। শিক্ষামূলক মানুষ আমরা সাধারণত শিক্ষামূলক জিনিসটা ভুলে যাচ্ছি। শিক্ষামূলক ভিডিও ছাড়া ফেসবুক একটি টাকাও দেবে না। শিক্ষণীয় ভিডিও বলতে গেলে শিক্ষণীয় ভিডিও সেটাই যে ভিডিও থেকে একটা সাধারণ মানুষ কিছু শিখতে পারে। যারা যারা এখনও শিক্ষণীয় ভিডিওটা বুঝতে পারছেন না কি শিক্ষণীয় ভিডিওটা কি, আসলে কি শিক্ষণীয় ভিডিও যদি বুঝতে হয় তাহলে আপনাকে বই পড়তে হবে, ভালো করে জানতে হবে, ভিডিও কীভাবে মেক করতে হয় সেগুলো বুঝতে হবে, সাউন্ড সম্পর্কে নলেজ রাখতে হবে। এই যেমন আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, পাশ দিয়ে সাউন্ড চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, এই ধরনের ভুলগুলো একদমই করা যাবে না।
তো আমি পরবর্তীতে আমার সেট আপটা, যেহেতু এগুলো তো খুব ব্যয়বহুল ব্যাপার, পয়সা খরচের ব্যাপার আছে, তো আমি এরকম সেট আপ নিজে নিজে রেডি করে নেব খুব তাড়াতাড়ি, যেহেতু এই জিনিসগুলো ফেসবুক খুব ম্যাটার করছে। হ্যাঁ, আপনারা যদি শিক্ষামূলক কন্টেন্টের অভাবে ভিডিও করতে না পারেন তাহলে আমার প্রোফাইলটা ঘুরে আসুন। আমার প্রোফাইলে বিভিন্ন রকম কন্টেন্টের উপর বলা থাকে, সেটা ছবির মাধ্যমে বলে থাকি আমি, আবার কখনো কখনো ভিডিও বানিয়েও বলে থাকি। তো ওই ভিডিওগুলো দেখলে আপনাদের কন্টেন্টের অভাব হবে না, কন্টেন্ট পেয়ে যাবেন, শিক্ষণীয় কন্টেন্ট। তো শিক্ষণীয় কন্টেন্টের উপরে ফোকাস করুন। আর সারাদিন নাচ গান রিলস এগুলো থেকে কিছু হবে না। নর্মাল ওয়েতে নিজের সাউন্ডে শিক্ষণীয় ভিডিও বানান। শিক্ষণীয় ভিডিও কি বানাবেন সেই নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও আনবো সামনে, আশা রাখছি। আর যেহেতু শিক্ষণীয় ভিডিও সম্পর্কে আমি কিছু ভিডিও বানাবো, তো শিক্ষণীয় ভিডিও কী কী হতে পারে এগুলো ভাবতে আমার সময় লাগে। তো এই জন্য সেই জন্য আমি কিছুদিন ভিডিও অফ রেখে রেখে আমি আপনাদেরকে কন্টেন্ট বলে দেওয়ার চেষ্টা করি। হুম, কদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, পোস্টটাতে বলেছিলাম আপনার কি হাতের লেখা সুন্দর? তো হাতের লেখা যদি সুন্দর হয়, হাতের লেখা কীভাবে সুন্দর করতে হয় এই নিয়ে ভিডিও বানান। তো এই লেখাটার উপরে অনেক লোকে লাইক কমেন্ট করেছে, তো খুব ভালো লেগেছে। তো আপনারা এরকম আমি কন্টেন্ট এরমভাবে আমি পোস্ট করতে থাকবো, এই কন্টেন্টের উপরে আপনারা কাজ করুন, কাজ করলে এগিয়ে যেতে পারবেন। নচেত ফেসবুক যা নিয়ম নিয়ে এসছে সেই সমস্ত নিয়মে টাকা ইনকাম করা সত্যিই খুব কঠিন হয়ে যাবে। সুতরাং কোয়ালিটিফুল ভিডিও বানান, এডুকেশনাল ভিডিও বানান, যেখান থেকে এডুকেশান পাওয়া যাবে। সে হোক না আপনি গান জানতে পারেন, আপনি নাচ জানতে পারেন, আপনি নাচের স্টেপ দেখান, নাচ কীভাবে করতে হয়। আপনি ঘুরতে যাওয়ার ভিডিও করুন, কোথাও ঘুরতে গেছেন সুন্দর করে শ্যুট করে ভিডিও করুন, সুন্দর করে ভয়েস দিন। আপনি কবিতা আবৃত্তি করতে পারেন, আপনি গানের রেয়াজ শেখাতে পারেন, কি করলে গান ভালোভাবে গাওয়া যাবে। কবিতা আবৃত্তির কথা বলতে গেলে কবিতা আবৃত্তি কীভাবে করতে হয়, ছন্দ কীভাবে মেলাতে হয়, ছন্দগুলোকে কীভাবে বলতে হয়, এগুলোর উপরে ভিডিও করুন। আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেলেও আপনাদের উপকারে আসবে। আর যেহেতু অ্যাড থেকে ইনকাম বন্ধ করে দিচ্ছে ফেসবুক, তাহলে আপনাদের ভিউয়ার্স আসবে কি করে? ভিউয়ার্স আসবে আমার এই দুটো কথা দিয়ে। এক হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও, দ্বিতীয় হচ্ছে এডুকেশনাল ভিডিও, যেটা থেকে মানুষ কিছু শিখতে পারে। এই দুটো কথা মেনে ভিডিও করুন, ভিউয়ার্স অটোমেটিক আপনার তৈরি হয়ে যাবে, ভিউয়ার্স চলেও চলেও আসবে। সুতরাং আজকে থেকে আপনাদের সিদ্ধান্তটা বদলে নিন। শুধু ফলোয়ার্স আসলেই হবে না, আপনার ফলোয়ার্স আপনার ভিডিওটা দেখছে কি, দেখবে কি? আমি জানি আমার এই কথাগুলো আজকে আপনাদের কাছে অনেক বোর লাগবে, আমার ভিডিও কেউ দেখবে না, কিন্তু এই ভিডিওটাই আপনাদের জন্য উপকারী হয়ে দাঁড়াবে। সেটা আজকে না হলেও ছ মাস বাদে থেকে বুঝতে পারবেন যে বাপিদা একটা কথা বলেছিল যে কোয়ালিটিফুল ভিডিও। তো আমি এরপরে বিভিন্ন ধরনের ভিডিও আনার চেষ্টা করব, দেখবেন কোয়ালিটিফুল ভিডিও কীভাবে তৈরি হয় আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। কতটা ভালো করতে পারবো সেটা আমি বলতে পারছি না, যেহেতু আমিও কিন্তু ভিডিওগ্রাফি সম্পর্কে অতটা নলেজ রাখি না। তবে ভিউয়ার্স হওয়ার খুব জরুরি দরকার আপনাদের। ভিউয়ার্স না হলে আর ইনকাম হচ্ছে না। নমস্কার, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করবেন কি করবেন না, কমেন্ট করবেন কি করবেন না, লাইক করবেন কি করবেন না, এটা আপনার ব্যক্তিগত মতামত। যদি ভালো লাগে তবে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করবেন না। শুধু ফলোয়ার্স কামানোর জন্য ভিডিও তৈরি করবেন না। জোর করে ফলোয়ার্স তৈরি করা যায় না, আর জোর করে যারা ফলোয়ার্স তৈরি করছে তাদের প্রোফাইলটা থেকে একটি টাকাও ইনকাম আর হবে না। নর্মাল ওয়েতে ভিডিও করুন, নর্মালভাবে ভিডিও করুন, হ্যাঁ, যার ভালো লাগবে আপনার ভিডিও সে দেখবে, আর যার ভালো লাগবে না সে দেখবে না, স্কিপ করে চলে যাবে। যার ভালো লাগবে সে শেয়ার করবে, আর যার ভালো লাগবে না সে শেয়ার করবে না। ফেসবুক এই লাইক কমেন্ট শেয়ার এটারও একটা বিশেষ গুরুত্ব রেখে দিয়েছে। এটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি বলবো, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন।
আমি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে এটা জানিয়ে দেবো লাইক কমেন্ট শেয়ারে কীভাবে করতে হবে, কোন জায়গায় লাইক করতে হবে, কোন জায়গায় লাইক করতে হবে না, কোন জায়গায় শেয়ার করতে হবে, কোন জায়গায় শেয়ার করতে হবে না, কোন জায়গায় কমেন্ট কীভাবে করতে হবে, এটা নিয়েও আমি বলে দেবো খুব তাড়াতাড়ি। ভিডিও নিয়ে আসছে, ওটাও বড় ভিডিও হবে। নমস্কার, আজকে এই অবধি আমি টাটা দিয়ে দিলাম, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবধান হয়ে ভিডিও করুন। নমস্কার।